হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশিকরন মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই বশিকরন মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার ভাবির সাথে সহবাস করতে পারবেন। ভাবি আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে তার জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। এবং সে যদি আপনার কাছাকাছি না থাকে, সে যদি দূরে থাকে, সে নিজে থেকে আপনার সাথে ফোন করে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনাকে ফোন করে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে ডাকবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে আপনার গ্রাম সম্পর্কে সে আপনার ভাবি হয়, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ আপনি ভোগ করতে চান। আবার আপনারা অনেকেই আছেন যে আপনি যেই অফিসে কাজ করেন সেই অফিসের যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, কিন্তু তাকে আপনি ভাবি বলে ডাকেন, ভাবি বলে ডাকেন এবং সে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তার সাথে আপনার সব কিছুই কথাবার্তা হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি আপনি তাকে মুখ ফুটে বলতে পারেন না। যদি বলেন, সে যদি আপনার সঙ্গে এখন যেভাবে কথাবার্তা বলে সেই কথা বলাটাও যদি বন্ধ করে দেয়, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগছে, আপনার সে দেখা যাচ্ছে বড় ভাইয়ের বউ অথবা আপনার ছোটো ভাইয়ের বউ, তার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে আপনার বড় ভাইয়ের বউ, তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার ভাইকে বলে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনার ছোটো ভাইয়ের বউ, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, এই কথাটি যদি আপনি তাকে বলেন, সে যদি আপনার ছোটো ভাইকে বলে দেয়, অথবা দেখা যাচ্ছে আপনি যদি বিবাহিত থাকেন, আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে কাছে পাইতে ইচ্ছা করে, কিন্তু শুধু তার দিকে দুই চোখ ভরে খালি দেখেন, কিন্তু মনে মনে কল্পনা করেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। শুধু দুই চোখ ভরে দেখেন আর মনে মনে কল্পনা করেন, তাকে যদি পাইতাম তাহলে এটা করতাম, ওইটা করতাম, শুধু মনে মনে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের ভাবিকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে পৃথিবীর যে প্রান্তে থাকুক, সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং নিজের মুখে আপনাকে বলবে।
এই মন্ত্রটির দ্বারাই। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি কিন্তু শুধু আপনি ভাবির উপরই প্রয়োগ করতে পারবেন, সম্পর্কে ভাবির উপরই প্রয়োগ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি সম্পর্কে চাচি হয় অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হয়, যদি এদের উপর প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, শুধু একমাত্র ভাবির উপর প্রয়োগ করতে পারবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন ভিডিওটির মধ্যে বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। আর যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য আমি বলতেছি আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ করে বলতেছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের ভিডিওটি বুঝতে সুবিধা হবে এবং কোথায় কী নিয়মকানুন বলবো সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে আপনাদের সুবিধা হবে। তো এই জন্য আমি আপনাদের কাছে এটি হাত জোড় অনুরোধ করে বলতেছি। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এটি আবদার, অবশ্যই আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই, আপনারা যদি আমার পাশে না থাকেন, আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে এত খাটাখাটনি কাজের জন্য। তো অবশ্যই আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে আপনারা উৎসাহিত করবেন। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বেশ, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি নিজে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যদিও আমি মন থেকে অনুমতি দিয়ে রাখি, তারপরও আপনারা কমেন্টে লিখবেন যে দাদা অথবা ভাই আমাকে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই কো। আর আমি আবারও বলতেছি, কোনো কারণবশত কাজ না করতে যদি আপনারা পারেন আমাকে বলবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই কো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন বিশ বার। মন্ত্রটি পাঠ করতে হবে বিশ বার। আর মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না বুঝতে পারে। আর আপনি এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রেখে আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না, কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো ভুল করেও আপনারা কিন্তু আপনারা না পাক শরীরে এই মন্ত্রটি পাঠ করবেন না, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন।
এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন, উল্লেখ কোনো দিন, উল্লেখ কোনো সময় নাই। আপনার নিজের ইচ্ছে মতো যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু যখন এই মন্ত্রটি পাঠ করেন অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল তো পাবেন না, উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো প্রথমত আপনি এই মন্ত্রটি যেই দিনে পাঠ করবেন অথবা যেই সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় শরীর যদি আপনার না পাক থাকে তাহলে আগে শরীরটি আপনি পাক করে নেবেন। আগে আপনি নিজে পাক পবিত্র হবেন, হওয়ার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি বিশ বার পাঠ করবেন। বিশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে ভাবিকে পছন্দ করেন, যে ভাবির সাথে মিলন করতে চান, সমাবাস করতে চান এবং যে ভাবির সাথে আপনি বিছানায় সমাবাস করতে যাচ্ছেন সে ভাবির নাম ধরে আপনার গোপন অঙ্গ থেকে আপনি একটি চুল উঠাবেন। অমুকের নামে আমার গোপন অঙ্গ থেকে আমি একটি চুল উঠালাম। উঠানোর পরে আপনি ওই চুলটি আপনি নদীর পানিতে অথবা পুকুরের পানিতে ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার পরে আপনি শুধু একবার বলবেন আপনার ভাবির নাম ধরে, অমুক ভাবি আমার সাথে সমাবাস করার জন্য ছুটে আইন জ্বালাই। অমুকের জায়গায় আপনি যে ভাবির সাথে সমাবাস করতে যাচ্ছেন, যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সে ভাবির যে নামটি, সে নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন। বলার পরে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক আপনি হাতে ঘড়ি ধরে আপনি বিশ মিনিট অপেক্ষা করবেন। বিশ মিনিটের মধ্যে সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার কাছে যদি বিশ মিনিটের মধ্যে যদি না আসা সম্ভব হয় সে আপনার সাথে যোগাযোগ করবে ফোনে এবং সে নিজে থেকে ফোন করে আপনাকে বলবে। আর যদি আপনার সাথে সামনাসামনি দেখা করা সম্ভব হয়, বিশ মিনিটের মধ্যে আপনার কাছে আসতে পারবে, তো তাহলে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসে আপনাকে নিজের মুখে বলবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে আপনাকে বলবে এবং আপনার সাথে মিলন সবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, বিছানায় নিয়ে যায় গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।